হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কচুরমুখি দিয়ে টুনা মাছ রান্না করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। এই পানিতেই আমি মাছগুলো ভালো করে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেছে, এরপর আমি এক এক করে উঠিয়ে নেব। এখন আমি এই মশলায় কচুরমুখিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কচুরমুখিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আজকে একটু পাতলা ঝোল খাবো, তাই একটু পানি বেশি করে দেব। আপনারাও চাইলে পানিটা কম বেশি করতে পারেন। তরকারিতে বলক এসেছে, এর পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। 15 মিনিট পর আরেকটু নেড়ে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ঝোলটাও কমিয়ে এসেছে এবং কচুরমুখিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।